আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটা পিঠা রেসিপি। এই পৌষের শীতে সবাই তো সবার মতো করে পিঠে বানায়, তা আজ আমি আমি নিজের মতো করে যে পিঠেটা বানাবো তা আপনাদের সঙ্গে শেয়ার করব। পিঠেটা তৈরি করার জন্য লাগবে চালের গুঁড়ো, দুধ, নলেন গুড়, আমুল দুধ। তো পিঠের ব্যাটার বানানোর জন্য লাগছে আমার চালের গুঁড়ো। আমি আড়াইশো গ্রাম চালের গুঁড়ো দিয়ে বানাবো। স্বাদ মতো এক চিমটি লবণ, প্যাকেট আমুল দুধ, আর দিয়ে দেবো নলেন গুড়। মিষ্টির ঠিক যতটা লাগবে স্বাদ মতো, যে যেমন মিষ্টি খায় সে তেমনই দেবে। আমি এখানে এক লিটার গরুর দুধ ঘন করে জ্বালিয়ে রেখেছি, উষ্ণ গরম দুধ দিয়ে গুলে নেব। চালের গুঁড়োটা আমি বাজার থেকে কিনে এনেছি, আপনারা চাইলে হাতে বানানো গুঁড়ো দিয়েও দিতে পারেন। আমি তো বাজার থেকে নিয়ে এসেছি, এটা হাতেই মাখাবো, নাহলে গুড়টা মাখা হবে না সুন্দর করে। তাই ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা এইভাবে ভালো করে গুলে নেব। ময়দা, যেহেতু বাজারের চালের গুঁড়ো, পিঠেটা তোলার সময় হয়তো অসুবিধা হতে পারে, তাই এক চামচ ময়দা দিয়ে দিলাম। ভেতরে আর একটু দুধ দিয়ে দেবো। ব্যাটারটা পারফেক্টভাবে গোলানো হয়ে গেছে, ঠিক এরকম গোলাটা রেডি। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এদিকে দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি ক্ষীর করার জন্য। এখানে দুধ দিয়েছি দেড় লিটার দুধ, জ্বালিয়ে ঘন করে নিয়েছি কিছুটা। দুধটা যতক্ষণ না ক্ষীর হবে ততক্ষণ নাড়তে থাকবো। আর এর ভিতর গুলে দেবো এই দু প্যাকেট আমুল দুধ। দুধটা জাল হয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দিয়ে দেবো উষ্ণ গরম দুধে গুলে রাখা আমুল দুধ, দু চামচ চিনি, একটু গুড়, স্বাদ স্বাদের জন্য একটু গুড়। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘন বানাতে হবে। দিয়ে দেবো আর একটু ঘি। যতক্ষণ না ঘন হয়ে দুধটা ক্ষীর ক্ষীরের আকার নিচ্ছে ততক্ষণ ধরে জ্বালাতেই থাকতে হবে। এইভাবে জাল দিয়ে নিতে হবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর ভিতর দিয়ে দেবো চালের গুঁড়োটা গুলিয়ে রেখেছিলাম, একটু ফিট দিতে হয় তাই দিয়ে দেবো। আপনারা ময়দাও দিতে পারেন, ময়দা চালের গুঁড়ো যে কোনো একটা দিলেই হবে। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়তে হবে, যেহেতু দলা পেকে যেতে পারে। তো ক্ষীর রেডি, ক্ষীরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ব্যাটারটা এই যে পনেরো মিনিট হয়ে গেছে, সুন্দর গোলা হয়েছে। দুধের ক্ষীরটাও রেডি। প্যানটা বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। একটুখানি তেল ব্রাশ করে নেবো সামান্য। ব্যাটারটা এভাবে দিয়ে দেবো।
এইভাবে খিরসাটা এরপর দিয়ে দেবো। সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ক্ষীর দিয়ে সাপটাকে পেঁচিয়ে নেব। কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে একটু ভেজে নেব। এইভাবে বাকি পিঠাগুলো আমি বানিয়ে নেব। একদম ইজি এবং টেস্টি এই ক্ষীর সাপটাগুলো একদম সহজ পদ্ধতিতে আমি ক্ষীর সাপটা বানিয়েছি। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক এবং শেয়ার করে দেবেন।